শিলিগুড়িতে আবারও চুরির ঘটনা, এবারে টোটো চুরির অভিযোগে গ্রেপ্তার একজন। জানা গেছে গত 6 আগস্ট আশ্রমপাড়া এলাকা থেকে সঞ্জয় চৌহানের মালিকানাধীন একটি টোটো চুরি হয়ে যায় এবং এই ঘটনার পরই 7ই আগস্ট টোটো মালিক পানিট্যাঙ্কি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পানিট্যাঙ্কি ফাঁড়ির সাদা পোশাকের পুলিশ সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ইসলামপুরের চোপড়া এলাকার বাসিন্দা আনসারুল হককে গ্রেফতার করে। পরবর্তীতে তাকে আদালতে পেশ করে রিমান্ডে নেওয়া হয়। তদন্তে নেমে পুলিশ সূর্য সেন পার্কের পাশে একটি ফাঁকা জায়গা থেকে চুরি হওয়া টোটোটি উদ্ধার করে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, শিলিগুড়িতে আবারও চুরির ঘটনা, এবারে টোটো চুরির অভিযোগে গ্রেফতার এক, কি আপডেট রয়েছে পাপড়ি?
একেবারে দেখো, 6 আগস্ট ঘটনাটি ঘটে শিলিগুড়ির আশ্রমপাড়া এলাকায়, যেখানে একটি টোটো চুরি যায় এবং পরবর্তীতে টোটোর মালিক পরের দিন কিন্তু পানিট্যাঙ্কি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ এবং তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ এবং সূত্রকে কাজে লাগিয়ে কিন্তু এক যুবককে গ্রেপ্তার করে। তাকে রিমান্ডে নিয়ে পুলিশ জানতে পারে যে সূর্য সেন পার্কের পাশে একটি জায়গায়, ফাঁকা জায়গায় ওই টোটোটিকে ফেলে দিয়ে গিয়েছে যুবক। পরবর্তীতে তাকে নিয়ে গিয়ে সেই টোটোটিকে উদ্ধার করে পুলিশ এবং আজ কিন্তু তাকে পুনরায় আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি কিন্তু ধৃত জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে টোটোর চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে সে ওই পরিত্যক্ত জায়গায় টোটোটিকে ফেলে দিয়ে পুনরায় ইসলামপুর চলে গিয়েছিল। তবে তাকে কিন্তু গ্রেপ্তার করে সমস্ত বিষয়ে জানতে পারে। ইতিমধ্যে টোটোটি উদ্ধার করতে পেরেছে পুলিশ এবং পুনরায় তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে আজ পেশ করা হয়েছে।
একেবারেই ধন্যবাদ পাপড়ি। শিলিগুড়িতে টোটো চুরির অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। গত 6 আগস্ট আশ্রমপাড়া এলাকা থেকে সঞ্জয় চৌহানের মালিকানাধীন একটি টোটো চুরি যায় এবং এই ঘটনার পর 7ই আগস্ট টোটো মালিক পানিট্যাঙ্কি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পানিট্যাঙ্কি ফাঁড়ির সাদা পোশাকের পুলিশ সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন সূত্র কাজে লাগায় এবং খুব তৎপরতার সাথে ইসলামপুরের চোপড়া এলাকার বাসিন্দা আনসারুল হককে গ্রেফতার করে এই ঘটনায়। পরবর্তীতে তাকে আদালতে পেশ করে রিমান্ডে নেওয়া হয়। তদন্তে নেমে পুলিশ সূর্য সেন পার্কের পাশে একটি ফাঁকা জায়গা থেকে চুরি হওয়া টোটোটিকে উদ্ধার করতে সক্ষম হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে অভিযুক্ত ইসলামপুর থেকে শিলিগুড়িতে এসে টোটোটি চুরি করে, তবে চার্জ শেষ হয়ে যাওয়ায় ওই জায়গায় টোটোটি ফেলে রেখেই চলে যায়। পুরো ঘটনার তদন্তে নামে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং যা জানা যাচ্ছে যে এই অভিযোগে গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে।